সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম, সকালবেলার খাওয়া দাওয়া সব কিছু একদম কমপ্লিট। সকালবেলা করেছিলাম রুটি আর একটু আলুর তরকারি, সাদা আলুর তরকারি। তো তারপরে স্নানটাও একবারে সেরে নিয়েছি আর চলে আসলাম ছাদে জামা কাপড়গুলো মেলবে বলে। আর মেলতে যাওয়ার সময় দেখছি এই যে ফ্যাক্টরিতে চাউমিন কাটা হচ্ছে। আর চাউমিন কাটা দেখতে তো তোমরা বেশ পছন্দ করো, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি আর কি। এই যে দেখো মাল কাটা হয়ে গেল, এরপরে বয়েল করা হবে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে ভিডিওটা শুরু করি এখান থেকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। নমস্কার আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা তো সকালবেলা এই ছাদ, এই চাউমিন ফ্যাক্টরি এইসব দিয়ে শুরু করলাম, তো দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু বেশি একটা রোদ নেই, অল্প অল্প রোদ। আর এই যে চাউমিনগুলো কিন্তু কালকের চাউমিনগুলো রোদ্রে দেওয়া হয়েছে, সকালবেলায় সব কিছু বের করে দেওয়া হয়েছিল। আর সেই সঙ্গে কিছু জামা কাপড়ও ছিল যেগুলো একবারে কাচাকুচি করে নিলাম, তারপরে স্নান করলাম। এই দেখো মা ঘুঁটেগুলো এদিকে রোদ্রে দিয়েছে, আর কিছু ছাট চাউমিন ছিল সেইগুলোও রোদ্রে দিয়েছে। আমি যেহেতু জামা কাপড় মেললাম তো সেই কারণে এই যে দেখো চাউমিনগুলো রোদের থেকে সরে গেছিলো আর কি, ছায়া পড়ে গেছিলো, তো সেই কারণে একটু টেনে দিলাম আর কি। আর প্রচণ্ড তো রোদের তাপ লাগছে এখন, থাকাই যাচ্ছে না, তাড়াতাড়ি করে মেলে ঠেলে চলে যাব নিচে। নিচে গিয়ে আবার রান্নাবান্না বসাতে হবে, অনেক কিছু রান্নাবান্নার আছে। তো ভাবছি এই বেলা করবো না রাত্রিবেলা করবো সেটা বুঝতে পারছি না, কারণ বাড়িতে আসবে অতিথি। ভাবছি আমাদের রান্নাটা আমাদের মতো এবেলায় করে নেব, আর ওবেলা করব যারা আসবে তাদের জন্য। বাবা নিয়ে এসছে বাজার থেকে এই দেখো রুই মাছ, তো সেইগুলো এখন রান্না হবে। এখন কিন্তু রাত্রিবেলা, তো রাত্রে রান্নাটা এখন করব। আর দুপুরেরটা তো দুপুরে রান্না করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তো সেই কারণে চাপটা একটু কম ছিল যে দুপুরে রান্না করতে গেলে না অনেকটা তাড়াহুড়ো লেগে যেত। আর যেহেতু তারা খাবে রাত্রিবেলা, আসলে বাংলাদেশ থেকে আমাদের এক জেঠুমা আর জেঠিমা এসছে, তো তারাই আজকে রাত্রিবেলা আমাদের বাড়ি খাবে। তারা গেছে মায়াপুর, তো এসে রাত্রিবেলা খাবে। তো সেই মতোই আর কি রান্নাবান্না করবো। এই যে মাছ রান্না করব, আর সাথে অনেক কিছু ভাজাভুজি করব, ডাল করব আর পটলের তরকারি করব। তো যতটা পারবো শর্টে তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভিডিওটা নয়তো অনেকটা বড় হয়ে যাবে। আর বন্ধুরা দেখছি তোমরা ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে বেশ পছন্দ করছো, এই জন্য এখন আর বেশি বড় ভিডিও করছি না, এই ছোট্ট ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো সবজিগুলো, তো এই সবজিগুলো দিয়ে ভাজাভাজি করব। পটল নিয়েছি, কাঁকরোল নিয়েছি, উচ্ছে নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর একটু আদা আছে মাছের তরকারিতে দেবো, আর একটু পটলের তরকারিতে দেবো। তো চলো এবার রান্নাবান্নাটা কমপ্লিট করে নিই। তো এই যে কাটাকুটিগুলো করে নিচ্ছি। আর আজকে ভাবলাম যে রাত্রিবেলা অল্প অল্প তো এই ছুরি এইগুলো দিয়ে কাটা যাক। তো আজকে আর এর জন্য বটিতে কাটতে গেলাম না। পটলটা মা বটিতে কেটে দিয়েছিল তাড়াতাড়ি করে, তো সেটা ভাজতে দিয়েছি। আসলে আমার পটলের তরকারি রান্না করতে করতে, মাছ রান্না করতে করতে আমার অনেক কাজ এগিয়ে গেছে, তো সেই জন্য একটু সুবিধা আর কি। জানো তো বন্ধুরা, কোনোদিনও না বাড়িতে কুর্তি বা অন্য কিছু পরে থাকিনি, কিন্তু ইদানিং না বেশ কিছুদিন ধরে আমি বাড়িতে একটু কুর্তি বা এটা ওটা একটু ড্রেস, অন্য অন্য ড্রেস পরে থাকছি, বেশ আরামও লাগছে। আগে ভাবতাম যে গরম লাগবে, তারপর দেখছি যে না গরম লাগে না, অতটা অসুবিধা হয় না। তাই ভাবছি এবার থেকে যে টুকটাক কুর্তিগুলো যেগুলো আট পুরনো হয়েছে, যেগুলো পরে বেরোনো যাবে না রাস্তাঘাটে, মানে এদিক ওদিক বেড়াতেও যাওয়া যাবে না, কোথাও দরকারেও যাওয়া যাবে না, সেই কুর্তিগুলো ভেবেছি যে বাড়িতে একটু টুকটাক করে পরে পরে ফেলবো, তাহলে একটু নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে। আর নয়তো মানে বেকার বেকার ফেলে রাখতে কেমন একটা লাগে না। তো যাই হোক, এই যে গল্প করতে করতে দেখো সবজিগুলো সব বানানো হয়ে গেল। এবার রান্নাটা চট করে সেরে নেবো, কারণ পটলের তরকারি, মাছ, ডাল তিনটেই হয়ে গেছে, এখন এই ভাজাভুজিগুলো বাকি আছে। সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে তোমার দাদাভাই আবার ওপরে মাল করছে, তাই আবার আসলাম একটু, মানে সব দিকেই যাই আর কি, আমি চেষ্টা করি সব দিকেই থাকার যতটা পারি আর কি। তো এই যে দেখো এখন মাল প্যাকিং হবে, সিলিং হবে, সব কিছু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেবো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও, আর ভিডিওটা মানে কোনো যদি ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিও, তোমরা একটু নিজেদের বোন ভেবে একটু ভালোবাসা দিও। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটি ব্লগে।